আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি তাদের কাছে জিজ্ঞাসা করে নেন, আপনি তাদের কাছ থেকে জানতে চান এই পৃথিবীর মধ্যে কাল আর প্রবাহ তাদের উপর থেকে কি এমন একটা সময় অতিবাহিত হয়ে যায় নাই যখন তারা এই জমিনের মধ্যে অস্তিত্ববান কিছুই ছিল না? এমন একটা সময় গেছে কি যায় নাই? এ প্রশ্নের উত্তরে দুনিয়ার প্রত্যেকটা মানুষকে বলতে হবে, হ্যাঁ, এমন একটা সময় আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে যখন আমরা এই দুনিয়ার মধ্যে অস্তিত্ববান কিছুই ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই স্বীকৃতি যদি দিয়ে থাকো, এরপরে দ্বিতীয় আয়াতের মধ্যে জেনে নাও কেমন একটা জিনিস দিয়ে তোমাদেরকে আমি অস্তিত্ববান করেছি। দ্বিতীয় আয়াতের তাফসীর একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। আজকাল যুবকরা ব্র্যান্ড পছন্দ করে। তিন যুবক রাস্তার মাথায় দাঁড়াইছে, বলছে দোস্ত সেলফি একটা নেই। ছবি একটা তোলার পরে একজন বলতেছে, কি ব্যাপার ভাই, তোর ছবি এত সুন্দর, আমার ছবি সুন্দর হইল না কেন? ও বলতেছে, ফালতু কথা কইও না, আমার ফোন হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স, অর্থাৎ ব্র্যান্ডের একটা ভ্যালু তার কাছে আছে। ইয়াং পোলাপান বুঝতেছে কথা। দেখবেন জামা পরে ইয়েলোর শার্ট পরে, আরমানির পাঞ্জাবি পরে, অ্যাপেক্সের জুতা পরে, বাটার জুতা পরে, BMW গাড়ি ব্যবহার করে, অডির গাড়ি ব্যবহার করে, ল্যাম্বরগিনি গাড়ি ব্যবহার করে। এমনকি খালি এই ইয়াং পোলাপান না, মসজিদের হুজুর থেকে নিয়ে শুরু করে সবাই ব্র্যান্ড পছন্দ করে, ব্র্যান্ডের একটা ভ্যালু তার কাছে আছে। হুজুর মসজিদ থেকে বের হয়েছে এক মুসল্লি, হুজুর কি আতর নেছেন, আতরের গ্রানটা তো মারাত্মক। হুজুর এবার ফরমাইশে, হুজুর বলতেছে, আমার ভিআইপি মুসল্লি আবু ধাবি থেকে আল হারামাইন কোম্পানির আতর এনে দিছে, অর্থাৎ তার কাছেও ব্র্যান্ডের একটা ভ্যালু আছে। আছে কি নাই? আজকাল সবাই ব্র্যান্ড পছন্দ করে, ব্র্যান্ডের একটা ভ্যালু আছে। দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও যুবক, আজকে তোমরা যারা ব্র্যান্ড পছন্দ করো, কোন ব্র্যান্ড থেকে তোমাদেরকে আমি বানালাম? ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। ব্র্যান্ডের অহংকার, জমিনের মধ্যে পাই পড়তে চায় না, এত অহংকার নিয়ে কথা বলো, এত অহংকার নিয়ে তুমি চলো, তোমাকে আমি এমন একটা ব্র্যান্ড থেকে তৈরি করেছি, শুনে নাও, যে ব্র্যান্ডটা শরীর থেকে নির্গত হলে পরবর্তী নামাজে যাওয়ার আগে তোমার উপরে গোসল করা ওয়াজিব হয়ে যায়, ঠিক না? এমন একটা ক্ষুদ্র একটা কলম আপনার হাতে দেওয়া হয়েছে, একটা পৃষ্ঠার উপরে কলমটা রাখছেন, একটা বিন্দু এখানে পড়ছে, ইংলিশে যেটাকে বলে ফুল স্টপ। আজকের বিজ্ঞান বলে এই ফুল স্টপটাকে 1 কোটি ভাগে ভাগ করা হলে খালি চোখ দিয়ে ওইটা দেখা যাবে না। 1 কোটি ভাগে ভাগ করলে যতটুকু পরিমাণ দাঁড়ায়, এর চেয়েও ক্ষুদ্রত একটা ক্ষুদ্র শুক্রাণু দিয়ে তোমার অস্তিত্ব আল্লাহ তাআলা বানিয়েছেন। আরও সহজ ভাষায় বুঝেন, আপনার ঘরটা টিনের ঘর ছিল, শীতের রাত্রি অতিবাহিত হয়ে সকালের সূর্যটা উঠেছে, আপনি দেখলেন উপরে যে ছোট্ট ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে পানি প্রবেশ করে না, কিন্তু শীতের সকালে দেখবেন একটা সূর্যের আলোর রশ্মি, এই রশ্মিটা ওই ছিদ্র থেকে নিয়ে জমিনের মধ্যে একটা লাইন দিয়ে পড়ে। এটা দেখছেন আপনারা? এই লাইনের মধ্যে দেখবেন কতগুলো ধুলাবালি উড়াউড়ি করে, হাত দিয়ে ধরা যায় না, ধরেছেন নাকি কেউ? কিন্তু বিজ্ঞান বলে, বিজ্ঞানীরা বলে আমরা একটা ওই ছোট্ট ধুলির কণা ধরছি, এই ধুলির কণাটাকে 1 লক্ষ ভাগে ভাগ করলে যতটুকু দাঁড়ায়, এর চেয়েও ছোট্ট একটা শুক্রাণুর মাধ্যমে আমাদের অস্তিত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। কত ক্ষুদ্র হিসাব করছেন? এত ক্ষুদ্র যে জিনিসটা শরীর থেকে নির্গত হলে গোসল ওয়াজিব হয়ে যায়, মহামূল্যবান নাকি ওইটা? এমন একটা জিনিস দিয়ে আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন তোমাদেরকে সৃষ্টি করেছি, অর্থাৎ জমিনের মধ্যে অহংকার করে চলার মতো কিছু নাই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন কেন সৃষ্টি করেছো এটা শুনবা নাকি? আগে এটার তাফসীর বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন নুতফাতিন আমশাজ, নুতফা দ্বারা অর্থাৎ শুক্রাণু দ্বারা সৃষ্টি করেছি। আমশাজ, আল্লাহ তাআলা আমশাজকে বোঝালেন মিশ্রিতভাবে ফার্টিলাইজারের মাধ্যমে। এটা আপনাদেরকে কেমন করে বোঝাই, এই যে দেখবেন ছাদ ঢালাই হয়, এই ছাদ ঢালাই যে মিক্সার মেশিনের মধ্যে মিক্সার করার পরে হয়, মিস্ত্রি আসছে, তিনটা খোয়া দিছে, তিনটা বালি দিছে, এরপরে পরিমাণ মতো সিমেন্ট দেওয়ার পরে পরিমাণ মতো পানি দেওয়ার পরে এটা মিক্সার করা শুরু হয়েছে, ঠিক না? মানুষের এই তৈরির প্রক্রিয়াটা দেখেন, মানুষ সৃষ্টির প্রক্রিয়াটা দেখেন। পুরুষের ভিতর থেকে আল্লাহ তাআলা শুক্রাণু নিয়েছেন, মহিলার ভিতর থেকে আল্লাহ তাআলা ডিম্বাণু নিয়েছেন। এরপরে ফার্টিলাইজের মাধ্যমে, সংমিশ্রণের মাধ্যমে, শুধুমাত্র সংমিশ্রণ হইলেই যে সৃষ্টি হয় এটাও কিন্তু নয়, সংমিশ্রণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করেন তখনই একটা মানুষের অস্তিত্বের দিকে সে আগায় যায়। আল্লাহু আকবার। ভারতের সিএমসি হসপিটাল, চেন্নাইয়ের অ্যাপোলো, 2017 সালে একটা রিপোর্ট তারা পেশ করছে। এটার মধ্যে ভিআইপি একটা ইউনিট আছে, একটা সেকশন আছে। এই সেকশনের মধ্যে 2017 সালে সারা পৃথিবী থেকে প্রায় 35,000 মানুষ সে সেকশনের মধ্যে তাদের পরীক্ষা করানোর জন্য গেছে। ওই সেকশনটা হচ্ছে সারা পৃথিবী থেকে মানুষ গেছে। তারা গিয়ে বলেছে আমরা বিয়ে করেছি 10 বছর হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, 7 বছর হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, বাট আমাদের এখনও কোনো বেবি হয় নাই। আমরা জানি, এরপরেও আমরা জানতে চাই কেন আমাদের বাচ্চা কাচ্চা হয় না। তারা ওই সেকশনের মধ্যে একটা সাইনবোর্ড টানায় দিয়েছেন, ওখানে তারা উল্লেখ করেছেন প্রায় 22 থেকে 25% পুরুষ, এই পুরুষদের শুক্রাণু দ্বারা একটা সন্তান ভূমিষ্ঠ হবে এটা সম্ভব না, অর্থাৎ তাদের শুক্রাণু দ্বারা একটা সন্তান জন্মগ্রহণ করা এটা অক্ষম তারা। আর 25 থেকে 27% মেয়ে, এই মেয়েদের ডিম্বাণু ফার্টিলাইজ হওয়ার পরে তাদের এই ডিম্বাণু দ্বারা একটা সন্তান ভূমিষ্ঠ হওয়া সম্ভব নয়। অর্থাৎ এইখানে 25 আর ওইখানে 25 যদি আপনি ধরেন দাঁড়ায় 50-এ, ঠিক না? তারা ওখানে 50% পুরুষ এবং মহিলার সমস্যা মানুষের কাছে পেশ করেছে। আরও যে 50% তারা বলেছে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে সারা দুনিয়া থেকে তোমাদের হসপিটাল আসলাম, আমাদের সমস্যা তো ধরতে পারল না, কি জন্য আমাদের শুক্রাণু আর ডিম্বাণু থেকে একটা সন্তান ভূমিষ্ঠ হয় না, এটা আমাদের কাছে বলো। তারা তখন মোটা দাগে ওইখানে টানাই দিয়েছে সেকশনের মধ্যে, we don't understand, কি জন্য এই 50%-এর সন্তান ভূমিষ্ঠ হয় না, এইটা আমাদের বোধের মধ্যে আসে না, এটা আমরা বুঝি না। তারা কিন্তু এখানে লেখে না we don't know, আমরা জানি না। তারা ওইখানে বললেন we don't understand, আমাদের বোধের মধ্যেই আসে না, কি জন্য এই 50%-এর সন্তান আল্লাহ তাআলা জমিনের মধ্যে পুরোপুরি সক্ষম হওয়ার পরেও পাঠায় না। এটা জানার ইচ্ছা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর পূর্বে তার হাবিবের মাধ্যমে বুখারীর হাদীস কিতাবুল হাজ, কিতাবুল হাজ একটা অধ্যায় আছে, এই অধ্যায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায়, ও দুনিয়ার মানুষ, পুরোপুরি সক্ষম হলেই শুধু হবে না, পরিপূর্ণ ফিট থাকলে, পরিপূর্ণ সুস্থতা থাকলেই হবে না। যখন একটা মাতৃগর্ভের মধ্যে শুক্রাণু আর ডিম্বাণু প্রবেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের মধ্যে একটা ফেরেশতা মাতৃগর্ভের মধ্যে প্রেরণ করে। এই শুক্রাণু আর ডিম্বাণু পাওয়ার পর ওই ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আর মালিক, এখন কি আমি এই মানুষ বানানোর প্রক্রিয়া শুরু করব কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে বালা, এরপরে এই প্রক্রিয়াটা শুরু হয়, নচেত এই প্রক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিন শুরু করাতে বলেন না। আল্লাহ তাআলা কি পদ্ধতি দেখেন যে আপনি অহংকার করে যে জমিনের মধ্যে কদম ফেলবেন সম্ভবই না। এরপরও দেখবেন সব কিছু ঠিকঠাক আছে, 5 মাস পরে 7 মাস পরে একটা বাচ্চা ডিসক্যারেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক থাকার পরেও কেন নষ্ট হলো? দেখা গেছে মহিলাটা কোথাও আছাড় খেয়ে পড়ে যায় নাই, বড় কোনো আঘাতও পায় না, এরপরেও নষ্ট কেন হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন ওইটার প্রক্রিয়া ওইখান পর্যন্ত নিয়ে শেষ করে দিয়েছেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা বুঝাতে চায় অহংকার করে চলার মতো কিছুই নাই, ঠিক না? দ্বিতীয় আয়াতের তাফসীরটা আরো ভালো করে বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, প্রথম আয়াতে জিজ্ঞাসা করে গেছিলাম কিছু অস্তিত্ববান ছিলে কিনা, আমরা একত্রে আমাদের বাপ সহ উত্তর দিয়েছে কিছুই ছিলাম না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একটা ক্ষুদ্র জিনিস থেকে বানাইছি, সেটাও তোমরা শুনে নাও কেন বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে ছোট্ট একটা অংশের মধ্যে বলে দেয়, নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, একটা সময় অস্তিত্ববান কিছুই ছিল না, এরপর অস্তিত্বের মধ্যে আমি আনলাম, কি দিয়ে আনলাম সেটাও জানো। এরপর অস্তিত্ববান আনার পরে তোমাদেরকে এই জন্য আমি সৃষ্টি করলাম না বতালিহি, যেন তোমাদের উপরে আমি একটা পরীক্ষা নিতে পারি। কেন? পরীক্ষা নেওয়ার জন্যে। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন সামিআম বাসীরা, পরীক্ষা যেন তোমরা দিতে পারো, এই পরীক্ষায় যেন তোমরা সফল হতে পারো। বান্দা, আমি চাই না এত কষ্ট করে এত সুন্দর করে নিজ হাত দিয়ে তোমাদেরকে বানাইছি, আমি চাই না তোমরা ফেল মারো, আমি চাই না তোমরা ব্যর্থ হয়ে জাহান্নামে যাও। ও বান্দা, যেন তোমরা এই পরীক্ষায় সফল হতে পারো, এই জন্য সামিআম বাসীরা, আমি তোমাদেরকে শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি দিয়ে জমিনের মধ্যে আল্লাহ তাআলা অস্তিত্ববান করলেন। সুবহানাল্লাহ বলবেন না? শ্রবণ শক্তি অর্থাৎ কান, দৃষ্টিশক্তি অর্থাৎ চোখ। বান্দা, তুমি যেন এই পরীক্ষায় ব্যর্থ না হয়ে যাও, এই পরীক্ষায় যেন ফেল না মারো, এই জন্য সাজেশন হিসাবে আমি তোমাকে দৃষ্টিশক্তি আর শ্রবণ শক্তি দিলাম। আমি কি সহজ বাংলায় বুঝাইতে পারতেছি আপনাদের? এখন সামিআম বাসিরার তাফসীরটা বুঝেন আধুনিক তাফসীর অনুসারে, ইয়াং গোলাবান আরও ভালো বুঝতে পারবেন। কম্পিউটার যারা চালান কিংবা কম্পিউটার যারা বুঝেন, এই কম্পিউটারের সামগ্রিক প্রসেসিংয়ের ভাব হচ্ছে তিনটা। একটা হচ্ছে ইনপুট, আর একটা হচ্ছে আউটপুট, আর একটা হচ্ছে ভিতরে প্রসেসিং কর্মপদ্ধতি। ইনপুটের মাধ্যমে ইউএসবি কেবল কিংবা ওয়্যারলেসের মাধ্যমে কম্পিউটারের মধ্যে কিছু একটা ঢুকাই, আর আউটপুটের মাধ্যমে ওইটা বের করি। আরও সহজ ভাষা আপনাদেরকে আমি বুঝাচ্ছি। আপনারা যখন ফটোকপি ছবি তুলতে যান, মুরব্বীদের বোঝানোর জন্য সহজ করতেছি, এই ছবিটা যখন আপনি তুলতে যান, দেখবেন ওই দোকানদার একটা ক্যামেরার মাধ্যমে কিংবা ফোনের মাধ্যমে একটা ছবি তুলছে। এই ছবিটা তৎক্ষণাৎ ক্যামেরার মধ্যে কিংবা ফোনের মধ্যে রয়ে গেছে। এই ফোন থেকে নেওয়ার জন্যে ইনপুট করবে, অর্থাৎ ইউএসবি কেবল কিংবা ওয়্যারলেস সিস্টেমের মাধ্যমে কম্পিউটারের মধ্যে নিবে। এরপরে কম্পিউটারের মধ্যে এই ফটোটা ফটোশপের মধ্যে প্রসেসিং করে আউটপুট দিয়ে ওই যে যেই মেশিন রয়েছে এই মেশিনের মধ্যে এই ফটোটা আউটপুটের মাধ্যমে বের করবে। এরপরে স্ক্যান করে আপনার ফটোটা আপনার হাতে দিবে। প্রক্রিয়া কি দেখছেন আপনারা? এরকম কথা বলেন, দেখছেন? সামগ্রিক পদ্ধতি আছে তিনটা, ইনপুট, আউটপুট আর প্রসেসিং। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা সামিআম বাসীরা, তোমাদের মধ্যে এমন ইনপুট, আউটপুট আর প্রসেসিংয়ের সিস্টেম আমি দিয়ে দিয়েছি। ও বান্দা, চোখ দিয়ে দেখো, অর্থাৎ ইনপুট করো, এরপরে মস্তিষ্কের মধ্যে নিয়ে ওইটা প্রসেসিং করো। আরও সহজ ভাষায় মুরব্বীরা বুঝেন, আপনার বাম হাতের মধ্যে একটা মশাই কামড় দিয়েছে, এখন এইটা যে আপনি দৃষ্টি শক্তি দিয়ে দেখলেন, ইনপুট আপনি করে ফেলছেন, এরপর আপনার ব্রেন প্রসেসিং করেছে, সাথে সাথে ওইটার উপর একটা থাপড় মারা লাগবে, ঠিক কি না? কথা বুঝিয়েন? সাথে সাথে একটা আপনার বাম হাতটা ওইটার উপরে পড়ে গেছে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা সৃষ্টি হল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সামিআম বাসীরা, ও বান্দা, এই জন্য আমি তোমাকে দৃষ্টি শক্তি এবং শ্রবণ শক্তি দিয়ে জমিনের মধ্যে অস্তিত্ববান করলাম। সুবহানাল্লাহ। কি জন্য? নাবতালিহি, বান্দা যেন পরীক্ষায় পাশ করতে পারো। এখন এই পরীক্ষায় পাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টিশক্তি দিলেন আর শ্রবণ শক্তি দিলেন। তাফসিরে কাবীরের মধ্যে আছে, ও বান্দা, এই দৃষ্টি শক্তি দিয়ে প্রথম যে জিনিসটার দিকে তুমি তাকাবা ওইটার নাম হচ্ছে ওয়ানজালাল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে যে কোরআন রেখে দিয়েছে, এই কোরআনের দিকে তাকাবেন। বুঝেন নাই? তাফসিরে কাবীর থেকে বলতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে পরীক্ষায় পাশ করার জন্য, এই পরীক্ষায় যেন আপনি ফেল না মারেন, এই পরীক্ষায় যেন আপনি ব্যর্থ না হয়ে সফল হন, এই জন্য দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি দিয়েছে। এখন দৃষ্টিশক্তি আর শ্রবণ শক্তির গুরুত্ব যদি বোঝাতে চান, কোনো ব্যাখ্যা লাগবে না, চোখটা বন্ধ করেন আর এই দুই কানের মধ্যে দুই আঙ্গুল দেন, দেখবেন যে আপনি জমিনের মধ্যে নাই, কবরের মধ্যে আছেন। কথা কি বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ানজালাল ফুরকান, এই দৃষ্টি শক্তি দিয়ে প্রথমে তুমি যেটার দিকে তাকাবা ওইটা হচ্ছে ফুরকান। কোরআনের আর একটা নাম হচ্ছে ফুরকান। এই ফুরকানের দিকে যদি তুমি তাকাতে চাও, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন সামিআম বাসিরা সাজেশন দিলেন, এই সাজেশনের মাধ্যমে যদি কোরআনের দিকে তাকানো যায়, আর এই কোরআনের মধ্যে আপনার লাইফ লাইন হিসেবে যা যা বলা হয়েছে ওইটা যদি আপনি গ্রহণ করতে পারেন, ওই পরীক্ষায় ফেল মারার মতো কোনো সম্ভাবনা নাই। আল্লাহু আকবার। এবার এই ফুরকানের মধ্যে যদি আপনি তাকান, এই ফুরকান অর্থাৎ কোরআনকে, কোরআনের একটা নাম ফুরকান, বুঝতে পারছেন তো আলোচনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে এই ফুরকানের মধ্যে যদি তুমি তাকাও বান্দা, অস্তিত্ববান ছিলে না, অস্তিত্বের মধ্যে আনলাম। কেন আনলাম? এই ফুরকান থেকে তুমি জেনে নাও, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমাকে দৃষ্টি শক্তি দিয়ে শ্রবণ শক্তি দিয়ে জমিনের মধ্যে অস্তিত্ববান করলাম। বান্দা কেন করলাম জেনে নাও, তোমরা আর জিন জাতির জন্য আমি এই জন্য দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমরা যেন কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করতে পারো।
মানুষ সৃষ্টি করছে কেন? আজকে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য ভুলে যাই, লক্ষ্য উদ্দেশ্য ভুলে দুনিয়ার পিছনে ছুটছি তো ছুটছি। আপনি একজনের কাছে জিজ্ঞাসা করবেন যে আল্লাহ তোমার এই জমিনের মধ্যে কেন পাঠাইছে বলো তো? আমার ধারণা আমরা 50% লোক, হতে পারে তার বেশি, আমরা এটা জানি না যে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে জমিনের মধ্যে পাঠালেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইল্লা লিয়াবুদুন, বান্দা তোমাদেরকে এই জন্য জমিনের মধ্যে পাঠালাম, ইল্লা কারো ইবাদত করবে না, লিয়াবুদুন আমি ছাড়া। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওইটা হয়ে যায় শিরিক। আপনারা পবিত্র কোরআনে একটা সূরা আছে সূরাতুল লুকমান। এই লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদিনা লুকমান আলাইহিস সালামের ওনার ছেলেকে উপদেশ দিচ্ছিলেন, এই উপদেশ তুলে দিয়েছেন। আর প্রথম নাম্বার উপদেশ তুলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর ইবাদত করবা, লা তুশরিক বিল্লাহ, শিরিক করবা না, অর্থাৎ আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করতে পারবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর বান্দা তুমি শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যত গুনাহ রয়েছে, এই পৃথিবীর মধ্যে যত পাপ রয়েছে, সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরকে আজিম, অর্থাৎ শিরিক। আল্লাহর পাশাপাশি কারো ইবাদত করতে পারবা না। হাসান বসরির কাছে একজন মহিলা এসেছে, ওই মেয়েটা এসে বলছে, যদি ইসলামে আমার নেকাব খোলা যায় হতো আমি আপনাকে খুলে দেখাতাম আমি কতটা সুন্দরী। আল্লাহ রাব্বুল আলামিন কেমন সুরত দিয়ে আমাকে প্রেরণ করেছে, আমি খুলতে পারছি না। সৈয়দনা হাসান বসরি বললেন, কি বলতে চাও তুমি? ওই মেয়েটা বলছে, আল্লাহ রাব্বুল আলামিন এমন সৌন্দর্য দেওয়ার পরেও, এত সুন্দরী আমি হওয়ার পরেও আমার স্বামী দ্বিতীয় একটা বিয়ে করেছে, এইটা আমি সহ্য করতে পারতেছি না আমার জন্য। এইখানে আপনি ফতোয়া দেন, আমার স্বামী যেন ওই দ্বিতীয় স্ত্রীটাকে ছেড়ে দেয়, সেই ব্যবস্থা আপনি করেন। হাসান বসরি এই কথাটা যখন শুনেছে, সাথে সাথে জ্ঞান হারায় ফেলছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পর ওনার যে ভক্তরা ছিল মুখের মধ্যে পানি দিয়ে উঠাইছে, হুজুর কি ব্যাপারে এতটুকু একটা কথা শুনে আপনি বেহুশ হয়ে গেলেন? হাসান বসরি বলে যে এই জন্য আমি অজ্ঞান হয়ে গেলাম যে এই মেয়েটা তার স্বামী আর একটা বিয়ে করেছে, অর্থাৎ তার পাশাপাশি অন্য একজনকে গ্রহণ করতে সে চায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাটাকে এত কিছু দেওয়ার পরেও, এই বান্দার সব কিছু দেওয়ার পরেও, এই বান্দার উপরে এত নিয়ামত দেওয়ার পরেও বান্দা আল্লাহর পাশাপাশি যখন অন্য কারো ইবাদত করে, আল্লাহ তাআলার পাশাপাশি যখন সে শিরিকে লিপ্ত হয়, আল্লাহ তাআলা তখন এই বান্দার প্রতি তার অভিমতটা কেমন হয়? এই মহিলা সে সহ্য করতে পারতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু করার পরে, এমন সুরত দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে সহ্য করে, এইটা ভাবতে যে আমি আমার জ্ঞান হারিয়ে ফেলেছি। আল্লাহর পাশাপাশি শিরিক করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে ইল্লা লিয়াবুদুন, বান্দা আমি ছাড়া কারো ইবাদত করতে পারবা না, ইবাদত করতে হবে একজনের। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমার ইবাদত যদি করতে পারো, দুইটা জিনিস দিয়ে তোমাদেরকে আমি ধন্য করে দিব।
رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ঘর তথা কাবা ঘর, এই কাবা ঘরের মালিকের ইবাদত করো। আয়ের ইবাদত যদি করতে পারো দুইটা জিনিস তোমাদেরকে দিব। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এক নম্বর জিনিস, যখন বান্দা তুমি রিজিকের অভাবের মধ্যে পড়বে, যখন তুমি খাদ্য সংকটের মধ্যে পড়বে, তখন রিজিক যিনি দিবেন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া আমানাহুম মিন খাউফ, আর বান্দা একমাত্র আল্লাহর ইবাদত যদি করতে পারো দুনিয়ার কাউকে ভয় পেতে হবে না, তোমার অন্তর থেকে সারা দুনিয়ার জালিমের জন্য ভয় তোমার অন্তর থেকে আমি দূর করে দিব। অর্থাৎ ইবাদত করতে হবে।